আসসালামু আলাইকুম। আজকে আমরা কি রান্না করব? খিচুড়ি, সবজি খিচুড়ি। আর এই শীতের মধ্যে আমার ওয়ান অফ the favourite হলো এই সবজি খিচুড়ি। এখানে সব সবজি কেটে রাখা হয়েছে, সিম আর আলু আছে এখানে, সিম আর আলু কেটে রাখা হয়েছে। আর এখানে আছে ফুলকপি আর টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ সব কেটে রাখা হয়েছে। এখন আমরা এক এক করে সেগুলো রান্না করা শুরু করব। বন্ধুরা, এটা হলো, এটা যে চাল, চালটা কিন্তু অনেকটা মোটা। এটা আমরা স্পেশালি খিচুড়ি খাওয়ার জন্য এই চালটা কিনে কিনে নিয়ে আসি বাজার থেকে। খিচুড়ি রান্না করার জন্য এখন চাল আর ডাল একসাথে মিক্স করা হচ্ছে। চালে ডালে খিচুড়ি।
চালে ডালে খিচুড়ি না, সবজি দিয়েও খিচুড়ি।
এখন চালের সাথে আমরা সব সবজি মিশিয়ে নিব। প্রথমে পেঁয়াজ দিলাম, মরিচ, কিছু টমেটো, এখন ফুলকপি, তারপরে সিম, এবং সেই সাথে আলু, নতুন আলু। নতুন আলু হলো আমার সবজির মধ্যে সেরা সবজি, সবচেয়ে মজাদার সবজি নতুন আলু। লবণ দিলাম। মোট কথা এখন প্রয়োজনীয় উপকরণগুলো দিয়ে দিব। তারপর এখন দিলাম তেল। এখন আমরা এটাকে মাখিয়ে নিব। চাল, ডাল, সবজি যা আছে সব একসাথে মাখিয়ে নিব। ধরিয়ে দিলাম চুলা, শুরু হয়ে গেল খিচুড়ি। খিচুড়ি গন্ধে পুরো বাসা ভরে গেছে।
কি সুন্দর গন্ধ, মনে হয় এখনই খেয়ে ফেলি। বন্ধুরা, আমাদের খিচুড়ি রান্না করা প্রায় শেষ। এখন আমরা ধনিয়া পাতাটা ছিটিয়ে দিচ্ছি। পাতলা পাতলা সবজি খিচুড়ি, ও খুব ভালো লাগে আমার। আমাদের রান্না প্রায় শেষের দিকে, এখন একটু লবণ চেখে দেখবো। আমাকে একটু দাও, আমি লবণটা চেখে দেখি। ওয়াও, ইয়াম্মি। লবণটা ঠিক আছে কিনা? পারফেক্ট, একদম ঠিক আছে। ওকে, ডান। এই যে আমাদের খিচুড়ি এখন সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। এখন এটা একদম খাওয়ার জন্য প্রস্তুত। শীতের দিনে গরম গরম ধোয়া ওঠা সবজি খিচুড়ি। ওকে বন্ধুরা, এই হলো আমাদের গরম গরম ধোয়া ওঠা সবজি খিচুড়ি। শীতের রাতের একটা পারফেক্ট খাবার। খেয়ে দেখি কেমন হয়েছে। খেতেও বেশ দারুণ, লবণ ঝোল সব পারফেক্ট আছে। খেতেও বেশ দারুণ হয়েছে, অসাধারণ। ওয়াও।